কালিহাতীর প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠান। টাঙ্গাইলের কালিহাতীতে বুধবার অনুষ্ঠিত হল জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ। দেশীয় জাত ও আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত এই প্রদর্শনীতে প্রাণী সম্পদ খাতের আধুনিকায়ন ও সম্ভাবনা তুলে ধরা হয়। উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম বলেন, দেশীয় জাতের সংরক্ষণ এবং আধুনিক প্রযুক্তির প্রয়োগে প্রাণী সম্পদ খাত দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারে। উপজেলা কৃষি কর্মকর্তা ফারহানা মামুন বলেন, কৃষি ও প্রাণী সম্পদ খাত পরস্পর নির্ভরশীল। নবীন কৃষক ও খামারিদের জন্য প্রদর্শনী নতুন প্রযুক্তি শেখার গুরুত্বপূর্ণ মাধ্যম। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর আবু সাইদ আল সালাউদ্দিন বলেন, প্রাণী সম্পদ খাত গ্রামীণ অর্থনীতির মেরুদণ্ড। প্রদর্শনীটি আয়োজন করে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর, বাস্তবায়নে সহযোগিতা করেছে উপজেলা প্রশাসন, ভেটেরিনারি হাসপাতাল, প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
আমাদের এই যে আজকের এই মানে আজকে থেকে আগামী পাঁচ দিন ব্যাপী এই সপ্তাহব্যাপী যে প্রাণী সম্পদ সপ্তাহ এবং প্রদর্শনী যে উদযাপন করা হবে, তার মূল লক্ষ্য যেটা আমার কাছে যেটা বোধগম্য মনে হয়েছে যে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে আমরা দেশীয় প্রজাতির প্রাণীজ সম্পদকে, এই সম্পদের উৎপাদনকে বৃদ্ধি করা, সেটাকে সঠিকভাবে বিপণন করা এবং বাজারজাতকরণ করা, এবং একই সঙ্গে আপনার আমাদের এই দেশের আনুমানিক যে বিশ কোটি জনসংখ্যা আছে, সেই জনসংখ্যার যে আমিষের যে ঘাটতি, সেই ঘাটতিকে পূরণ করা। যদি আমি সংক্ষেপে বলতে চাই, তো প্রাণী সম্পদ আপনারা একটা জিনিস একটু লক্ষ্য করবেন, কোভিড নাইন্টিন এর পর থেকে সারা বিশ্বব্যাপী আমাদেরকে একটা জিনিস কিন্তু শিখিয়েছে, সেটা হচ্ছে একটা দেশ কৃষি এবং প্রাণীজ সম্পদে যদি স্বয়ংসম্পূর্ণ থাকে, তারা আসলে আর অন্য কোনো বিষয় নিয়ে চিন্তা না করলেও আপাত দৃষ্টিতে হবে। কারণ খাদ্যে যারা স্বয়ংসম্পূর্ণ না, তারা কিন্তু যে কোনো সময় বিপদে পড়তে পারে। তা আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি বাংলাদেশ অধিকতর জনসংখ্যার দেশ হলেও, বিশ কোটি মানুষের দেশ হলেও, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এবং আমাদের যারা উদ্যোক্তা আছেন তাদের চেষ্টায় আমাদের প্রাণীজ সম্পদের যে ঘাটতি সেটাকে পূরণ করে আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে কম বেশি আমরা কিন্তু প্রাণীজ সম্পদ এক্সপোর্ট করছি, রপ্তানি করছি।